আসসালামু আলাইকুম। নতুন কিছু স্লাইডসের কালেকশন আছে। সাদা মালটা খুব হিট কালেকশন, চলতেছে ভালো। সেলাই করা বুতাম সিস্টেম, নিচে বুতাম আছে, সেলাই। কালার আছে দুইটা, দুইটা করে কালার থাকে সবগুলার, অনেকগুলা তিনটা থাকে। আরেকটা নতুন মাল, এটা প্রাইস হচ্ছে যায় মাত্র চারশো টাকা। এটারও কালার দুইটা, একটা সাদা কালার আর একটা কালো আছে। জুতা বেশি বেড়া তুমি চটিগুলো অনেক, দুইটা করে কালার, আর একটা কালার রেড হচ্ছে যে মাত্র চারশো পঞ্চাশ টাকা। একটা ডিজাইন আছে চায়নার মধ্যে, চলতেছে ভালো এগুলা। নতুন একটা কালেকশন আছে, এগুলো চারশো টাকা করে। আর একটা আছে পুমা, বুতাম সিস্টেম, সবগুলা বুতাম চায়না ফর্মস, একেবারে হাওয়াই শোল্ডার। কালার আছে দুইটা করে। তারপরে যাই আর স্টেপ, স্টেপের কথা আর কি বলুন, স্টেপের ইউজ চাহিদা, প্রোডাক্ট প্রায় শেষের দিকে।
এগুলো সব করে দুইটা করে কালার আছে, মাত্র তিনশো টাকা করে, মাত্র তিনশো টাকা করে এগুলা। আরেকটা ডিজাইন আছে এটা, এটারও দুইটা তিনটা কালার আছে, কালো আছে, লাল আছে, ফুল স্টেপ। বারোশো টাকা জুতো আপনারা যদি তিনশো টাকা দেয় ভালো না? পানি দামে আপনি কি পেলেন, শরবত পেলেন না, সেটা না, মানগুলো অনেক ভালো স্টেপের। স্টেপ স্টেপ মাত্র তিনশো টাকা করে। আর আমার দর্শক হলে আপনার জন্য আরো তিরিশ টাকা ডিসকাউন্ট আছে, মাত্র দুইশো সত্তর টাকা রাখবো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব থাকলে মাত্র আড়াইশো টাকা। তারপর লেডিস কালেকশন, এগুলোর কথা আর কি বলবো, এগুলো হিউজ পরিমাণে এখন চলতেছে, খুব সুন্দর কালেকশন। হিলের মধ্যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, আর ভিডিও দেখলে আসলে মাত্র তিনশো টাকা। কালার আছে তিনটা, একটা হচ্ছে তাই ব্ল্যাক কালার, হোয়াইট কালার আর গোল্ডেন কালার। রানিংতে একটা জুতা, এই জুতাগুলা মাত্র দেড়শো টাকা। ভিডিও দেখলে দেখে আসলে মাত্র একশো বিশ টাকা আপনার জন্য।
তারপর আছে জেন্টসের এই মালটা, একটু হাই সোল্ডের মধ্যে, মাত্র চারশো আশি টাকা। আপনার জন্য রাখা যাবে চারশো পঞ্চাশ। ভিডিও দেখে আসলে চারশো পঞ্চাশ টাকা। ইজি শুজ, কোম্পানিটা ভালো। আমাদের আরো অনেকগুলো কালেকশন আছে। স্টকে অনেক জুতো আছে, দেখানোর মতো আসলে এতটা ইয়ে নাই, সময় নাই, আসবেন। জেন্টসের একটা মালটা অনেক হিউজ পরিমাণে চলতেছে, অনেকে কিনবেন, ধারণা করে নেন। রেটটা মাত্র তিনশো টাকা, তিনশো টাকা সাড়ে তিনশো টাকা বিক্রি। হয়তো আমার এখানে আসতে আসতে তিনশো টাকা দিয়ে আপনারা কিনতে পারবেন। তারপর নতুন একটা মাল আছে, এটা যারা বাসায় পড়তে পারেন বা স্কুল কলেজে যাতায়াতের জন্য সুবিধা। এগুলা কালার আছে দুইটা করে।
এবার হচ্ছে বাচ্চাদের কালেকশন। বাচ্চাদের জন্য হিউজ পরিমাণে চলতেছে, সাদা, গোল্ডেন, কালো কালার। তো ভিডিও আজকের জন্য এতটুকু থাকলো, আরেক সময় অন্য জুতা নিয়ে আবার আসবো। ধন্যবাদ। চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করেন, তারপরে ভিডিওটা একটু লাইক করে দেন। ধন্যবাদ।